নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিন আমরা কি করব আর কি করব না সেই আলোচনা তো থাকছেই, তার সাথে অবশ্য করেই প্রত্যেকটা টপিকের মতো বা প্রত্যেকটা বিষয়ের মতো এই দিনও আপনারা এমন কি বিশেষ টোটকা বা কার্য বা বলতে পারেন কোনো রেমেডিস করবেন যেটা আপনাদের জীবনে একটা পার্মানেন্ট সলিউশন আপনাদের জীবনে নিয়ে আসবে। তো সেই সমস্ত কিছু বিষয় আপনাদেরকে জানাবো। গুরু পূর্ণিমার বিষয় সমস্ত কিছু জানতে আপনাদেরকে পুরো ভিডিওটা আমার সাথে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর মাথায় রাখতে হবে যে আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার ভিজিট করছেন বা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টস করে আমার পাশে থাকুন। আলোচনা করছিলাম গুরু পূর্ণিমা নিয়ে। গুরু পূর্ণিমা হচ্ছে এমন একটি দিন, এই দিন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং হিন্দু ধর্মের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন বা গুরুত্বপূর্ণ তিথি। এই দিন আমরা সাধারণত নিজেদের মা, বাবা, গুরুদেব বা গুরু যিনি আধ্যাত্মিক গুরু থাকেন বা আমাদের জীবনে যিনি পথপ্রদর্শক, সেই সমস্ত ব্যক্তিদের, সেই সকল ব্যক্তিদেরকে আমরা সাধারণত শ্রদ্ধা জ্ঞাপন করার দিন। এই দিনের মাধ্যমে জেনারেলি দেখা যায় যে আমরা নিজেদের জীবনের যার মাধ্যমে আমাদের জীবনের সূত্রপাত, যে আমাদের পথ প্রদর্শন করছেন এবং যে আমাদেরকে আমাদের জীবনের কি উদ্দেশ্য, কি দৃষ্টান্ত, কি করা উচিত সেই সমস্ত কিছু বলে দেয়, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা এই দিনকে অবশ্য করে স্মরণ করব, তাদের শ্রদ্ধা জানাবো এবং তাদের থেকে আশীর্বাদ গ্রহণ করব। এটি হচ্ছে এই দিনের মাহাত্ম্য। এই বছর 2025 সালের গুরু পূর্ণিমা পড়েছেন 9ই জুলাই বুধবার রাত্রি 1টা 38 মিনিটে এবং 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো 7 মিনিট অবধি পূর্ণিমা থাকছে। এই পূর্ণিমার দিনকে, এই দিনকে আমরা অবশ্য করে যদি গঙ্গা স্নান করি বা গঙ্গা বা অন্য কোনো পবিত্র যে নদী আছে সেই নদীতে যদি স্নান করি, সেই স্নানের মাধ্যমে কিন্তু আমরা অবশ্য করি পুণ্য অর্জন করতে পারি। তার সাথে সাথে এই দিন যে কোনো উদ্দেশ্যে বা আপনি নিজের পবিত্র মনে আপনি যদি দান করেন, সেখানেও তারও কিন্তু বিশেষ গুরুত্ব এই দিন রয়েছে। এই দিন কিন্তু আমরা বাবা সত্যনারায়ণের পূজা করে থাকি। এই দিনকে পূর্ণিমার যে উপবাস এবং যে ব্রত পাঠ সেটা কিন্তু অবশ্য করেই করা হয়ে থাকে। তার সাথে সাথে এই দিন আমরা সাধারণত চাল কুমড়ো, কুমড়ো এবং মূলো এই তিনটে সবজি বলতে পারি, এই তিনটে সবজিকে আমরা অবশ্য করেই খাবো না। অর্থাৎ চাল কুমড়ো বা চাল কুমড়োর কোনো রকম কোনো আইটেম বা চাল কুমড়ো দিয়ে যে মোরব্বা হয় সেটা, তার সাথে সাথে কুমড়ো ধরুন ভাজা হতে পারে বা তরকারি হতে পারে, এবং মূলো কাঁচা বা তার কোনো সবজি আমরা এই দিনকে অবশ্য করে খাবো না। এটা কিন্তু বারণ করা আছে, কারণ এগুলো যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীরে বিষক্রিয়া হতে পারে এবং নানা রকম সমস্যায় আমরা সারাটা বছর চলতে পারি। তাই অবশ্য করেই এই তিনটে সবজি থেকে আপনারা বিরত থাকুন। এই তিনটে সবজি আপনারা অবশ্য করেই খাবেন না। তার সাথে সাথে আপনারা নিরামিষ এই দিনকে আহার করুন। এই দিনকে কোনো রকমভাবে মাছ, মাংস, ডিম খাবেন না, পেঁয়াজ রসুন খাবেন না। এর সাথে সাথে এই দিনকে নখ চুল কাটা যাবে না, অর্থাৎ দাড়ি, নখ, চুল আমরা যেগুলো কাটি সেগুলো এই দিনকে অবশ্য করেই এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। আর এদিনকে আপনি যখন খাচ্ছেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কি কি খাবেন। এই দিন আপনি অবশ্য করেই পটল, ঝিঙে, দুধ, দই, পায়েস এগুলো আপনি খেতে পারেন। এগুলো খাওয়া এক্ষেত্রে ভালো। বলে রাখি যে আপনি যখন ব্রত পাঠ করছেন বা পূজা করছেন, সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে পরিষ্কার কাপড় পরে তারপর কিন্তু আপনি যে কোনো কাজ এই দিনকে করবেন। এদিন অবশ্য করেই ঘিয়ের প্রদীপ আপনাদেরকে জ্বালাতে হবে। এটা আপনারা 1 নম্বর ধরতে পারেন। 2 নম্বর বলা আছে এই দিন চাল কুমড়োর যে কোনো তরকারি নিরামিষভাবে রান্না করে যদি বাড়ির সকল সদস্য গ্রহণ করা যায় তাহলে জীবনের জন্য খুব ভালো, এবং বলা যায় সেটা শরীরের জন্য, শরীরে যেমন বিশুদ্ধকরণের জন্য বা মনের বিশুদ্ধকরণের জন্য যেমন খুব দরকারি, তার সাথে সাথে আপনার জীবনের সমস্যাগুলোও দেখবেন অনেকটা খুব ভালোভাবে আপনারা রিলিজ করতে পারছেন। আর এই দিনকে অবশ্য করে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন পুজো পাঠ করছেন তার সাথে সাথে শুদ্ধ মনে শুদ্ধ শরীরে আপনি সবকিছু করছেন। যারা ধরুন এমন কিছু শিক্ষার্থী রয়েছেন যাদের হয়তো পড়াশোনার মন বসে না বা তারা পড়াশুনো করলেও তাদের পড়াশুনো মনে থাকছে না, তাদের জন্য একটা টিপস দেব। সেটা হচ্ছে আপনারা এই দিনকে বই, খাতা, পেন যেটা হোক, আপনার যেটা সামর্থ্য সেই জিনিস যদি আপনি কোনো শিক্ষার্থীকে দান করেন যাদের দরকার আছে, এরকম কোনো বাচ্চা বা এরকম কোনো পড়াশুনো করছে এরকম কোনো বাচ্চাকে যদি আপনি দান করেন, তাহলে কিন্তু সেই শিক্ষার যে বাধা সেটাও কেটে যায়। তার সাথে সাথে সেই ব্যক্তির পড়াশুনোর যে মন দিতে মন হচ্ছে না, পড়ছে না, মনে রাখতে পারছে না, সেই সমস্যাটাও কেটে যাবে এবং দেখা যায় যে তার জ্ঞানের বৃদ্ধি পায়, তার জ্ঞান বৃদ্ধি পায় মোটের কথা।
এর সাথে সাথে যারা আমরা রেইকি জানি তাদের কথা তো বলবো যে দেখুন, এই দিন আমরা সকল গুরুকে প্রণাম করব, তাদের শরণাপন্ন হব, তাদের আশীর্বাদ গ্রহণ করব। তো যারা আমরা রেইকি জানি তারাও কিন্তু এই দিন আমরা রেইকি যখন কলিং করব, আমাদের সকল গুরুকে আমরা প্রণাম জানাবো, আমাদের নিজেদের যা যা সমস্যা আছে, যা যা সমাধান আমাদের হয়েছে সেগুলো সব তাদেরকে জানিয়ে, ধন্যবাদ জানিয়ে তাদের আশীর্বাদ অবশ্য করেই আমরা গ্রহণ করব এবং রেইকি পুরো প্র্যাকটিস করব। তার সাথে সাথে রেইকির প্র্যাকটিসের মাধ্যমে এবং তাদের গুরুদেরকে প্রণাম করে আমরা নিজেদের জীবনের সকল পথকে আরও মসৃণ এবং সুন্দর করে তুলব। আর যারা রেইকি জানি না বা যারা রেইকি জানি, সকলেই একটা কাজ এদিনকে করতে পারেন সন্ধেবেলা 10 তারিখ বৃহস্পতিবার। সেটা হচ্ছে পূর্ণিমার দিন যখন চাঁদকে আপনি দেখতে পাচ্ছেন এরকম সিচুয়েশনে আপনি এক গ্লাস কাঁচের একটা গ্লাস নেবেন, তার মধ্যে এক গ্লাস জল নেবেন, নিয়ে আপনি এমনভাবে দাঁড়াবেন যে কাঁচের গ্লাসটা যখন আপনি হাতে ধরছেন তখন আপনি কাঁচের গ্লাস দিয়ে আপনি চাঁদকে দেখতে পাচ্ছেন। এবার আপনি কিছুক্ষণ স্থির হয়ে ওখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি ডিপ ব্রিথ নিচ্ছেন। ধরুন আপনি 3টে ডিপ ব্রিথ নিলেন এবং আপনি ব্রিদিং ছাড়ছেন। এইভাবে করতে করতে আপনি দেখছেন যে আপনি ওই গ্লাসের দিকে তাকিয়ে আপনি চাঁদকে দেখতে পাচ্ছেন। এবার আপনি নিজের জীবনের যে কিছু সমস্যা আছে যেগুলো আপনাকে এই মুহূর্তে খুব কষ্ট দিচ্ছে, সেই সমস্যাগুলোকে আপনি ভাবুন। সেটা হতে পারে একটা, দুটো, তিনটে। তো সেই সমস্যাগুলোকে আপনি ভাবছেন এবং আপনি নিজেকে স্থির রাখছেন, আপনি কনসেন্ট্রেট করছেন, আপনি নিজের সমস্যাগুলোকেই শুধু ভাবছেন। তার সাথে সাথে আপনি দেখছেন যে চাঁদের যে জ্যোৎস্না, চাঁদের যে আলো আপনার ওই গ্লাসের জলের মধ্যে এসে পড়ছে এবং জল এবং চাঁদের জ্যোৎস্নার যে সংমিশ্রণ, সেখানে একটা ভীষণ একটা অ্যাক্টিভেশন তৈরি হচ্ছে এবং সেই জলটা চার্জ হচ্ছে। সেই জলটা এতটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে চাঁদের জ্যোৎস্নায় যে আপনি যে সমস্যাগুলো এই মুহূর্তে ভাবছেন, এই মুহূর্তে আপনার জীবনে চলছে, আপনার সেই সকল সমস্যার জন্য সেই জলটা আপনার সমাধান হতে চলেছে এবং আপনি যখন জলটা পান করবেন আপনার জীবনের সমস্ত প্রবলেম রিলিজ হয়ে যাবে। এই কনসেপ্ট করে আপনি আপনার সমস্যাটা ভাবুন। যারা রেইকি জানেন তারা এই ক্ষেত্রে সিম্বল দিতে পারেন, যারা রেইকি জানেন না তারা জাস্ট কনসেন্ট্রেট করুন, চাঁদের আশীর্বাদ নিন, চাঁদকে প্রণাম করুন, করে আপনারা দেখছেন যে আপনার জীবনের যে চলা সমস্যাগুলো রিলিজ হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটা ভেবে আপনি চাঁদের দিকে তাকিয়ে চাঁদকে প্রণাম করে নিজের সমস্ত প্রবলেম জানিয়ে আপনি আস্তে আস্তে স্থির হয়ে জলটা আস্তে আস্তে খেয়ে নিন।
এবং যখন আপনি জলটা পান করছেন তখন আপনি মনে মনে ভাবুন যে আপনি এই সমস্যাগুলোয় ছিলেন, কিন্তু এই মুহূর্তে আপনার জীবনে আর কোনো সমস্যা নেই। আপনি নিজের জীবনে নতুন একটা সলিউশনের রাস্তা পেয়েছেন। আপনার যে সমস্যাই চলুক সেই সমস্যা আর আপনাকে কোনো রকমভাবে কষ্ট দিতে পারছে না। আপনি নিজের জীবনে একটা নতুন রাস্তা খুঁজে পেয়েছেন যেখানে কোনো সমস্যা আপনার কাছে আর কষ্ট দিতে পারছে না, আপনি সব জায়গায় জয়ী হচ্ছেন। এই জিনিসটা ভেবে আপনি আস্তে আস্তে আপনার যে কার্যটা করছিলেন সেটা কমপ্লিট করুন। এক্ষেত্রে বলে রাখি, এই কাজটা 100 বার একা দাঁড়িয়ে করতে হবে। এই কাজটা কিন্তু কারোর সাথে করলে চলবে না, মানে আপনিও করছেন আরেকজন কেউ ঘরে করছে সেটা করলে চলবে না। এটা একদম আপনাকে একা দাঁড়িয়ে করতে হবে। আর অবশ্য করেই পরিষ্কার হয়ে পরিষ্কার জামা কাপড় পরেই কাজটা করতে হবে। এই কাজটা করুন, দেখবেন নিজের মধ্যে একটা পজিটিভিটি ফিল করবেন। আমরা যেমন সূর্যের আলোটা পাই, তার থেকে যেমন অনেক কিছু ভিটামিন ডি থেকে শুরু করে অনেক এনার্জি পাই, তেমন চাঁদের যে রোশনা, চাঁদের যে আলো, সেটাও কিন্তু আমাদের জীবনের জন্য খুব পজিটিভিটি। দেখুন, চাঁদ কিন্তু মাকে রিপ্রেজেন্ট করে, মাতৃত্ব, একটা ভালোবাসা, একটা স্নিগ্ধতা, একটা কোমল অনুভূতি। তাই এক্ষেত্রেও কিন্তু এই এনার্জি যখন আপনি রিসিভ করছেন জলের মাধ্যমে বা আপনি নিজের বডিতে যখন নিচ্ছেন, তখন এক্ষেত্রেও কিন্তু আপনার সেই ভালোবাসা, সেই একটা মায়ের কাছে আবদার, সেই সব কিছুর মাধ্যমে যেন আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এটাই কিন্তু আপনার হবে কনসেপ্ট। এটা করে করুন, দেখবেন আপনার সমস্ত সমস্যা আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আমার টিপস, আমার অ্যাডভাইস যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি আজকে ভিডিও আপনাদেরকে জানাচ্ছি, অনেকেই হয়তো আমার সাথে কথা বলতে চাইছেন, হয়তো কোনো রকমভাবে টাইমিংয়ের জন্য বা কিছুর জন্য ফোনে কথা হচ্ছে না। তো আমি বলছি বৃহস্পতিবার দিন করে আমি এখন সন্ধ্যে 6টা নাগাদ আমি লাইভে থাকবো। তো আপনারা ওই লাইভে ডিরেক্ট আমার সাথে কথা বলতে পারেন। আপনাদের যে সমস্যায় আপনারা রয়েছেন সেই সকল সমস্যা আমাকে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের সেখানে সমাধান করে দেব। তো বৃহস্পতিবার দিন করে প্রত্যেক সপ্তাহে 6টার সময় আমি লাইভে থাকবো, আপনারা আমার লাইভে জয়েন করতে পারেন। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, নমস্কার।